তোমাদের মে মাসের নয় তারিখ হচ্ছে gst ভর্তি পরীক্ষা। তো তোমরা সবাই জানো gst এবার প্রশ্ন করবে মাওলানা ভাসানী। তো মাওলানা ভাসানীর এবং যে gst তোমার যে চারটা বছর পরীক্ষা হয়েছে, এই চারটা বছর এবং আমরা ট্রাই করবো মাওলানা ভাসানী যে কয়টা প্রশ্ন আমরা পারি সলভ করে দেওয়ার জন্য। কারণ তোমার প্যাটার্ন বুঝতে হবে। একটা ভার্সিটি কিন্তু তাদের নিজস্বতা বজায় রাখে। নিজস্বতা বলতে কি বুঝাইলাম, যে তারা কোন প্যাটার্নে প্রশ্ন করে তারা কিন্তু বরাবর ওই প্যাটার্নে প্রশ্ন করতে চায়। তো চলো ম্যাথগুলো শুরু করি। প্রথম একটা ম্যাট্রিক্স এ ইকুয়ালস টু কিছু একটা দিয়েছে দুই বাই দুই মাত্রার, তো এর বিপরীত ম্যাট্রিক্স থাকবে না যদি ল্যামডার মান কত হয়। তো কোনো একটা ম্যাট্রিক্সের যদি বিপরীত ম্যাট্রিক্স না থাকে তো তার নির্ণায়কের মানটা কি জানি আমরা জিরো জানি। এখন একটা ম্যাট্রিক্সের নির্ণায়কটা কেমনে বের করে, মুখ্য কর্ণ গুণ করব, দেন মাইনাস করবো কি গৌণ কর্ণ, তাই না? মানে এইটা গুণ মাইনাস এইট এবং তার মান হয়ে যাবে জিরো। তাহলে বলতে পারতেছি থ্রি ল্যামডা প্লাস বারো মাইনাস চব্বিশ ইকুয়ালস টু জিরো, অর্থাৎ এখান থেকে ল্যামডা মানটা আমরা পেয়ে যাবো হচ্ছে চার। বুঝছো? তাহলে ল্যামডা মান চার হলে কি হবে, বিপরীত ম্যাট্রিক্স থাকবে না, থাকবে না। এখন এখন পি কিউ আর ম্যাট্রিক্স তিনটার আকার দেওয়া আছে চার বাই পাঁচ, পাঁচ বাই চার, দুই বাই চার হলে পি ট্রান্সপোজ প্লাস কিউ। তাহলে পি এর মাত্রা যদি চার বাই পাঁচ হয়ে যায় তাহলে পি ট্রান্সপোজ কি হয়ে যাবে, পাঁচ বাই চার হয়ে যাবে না? এবং যোগফল কিন্তু দুইটাই সেম আউটপুটে দেয়, তাহলে এটার আউটপুট কিন্তু পাঁচ বাই চারই হবে। আর এর মাত্রা ছিল দুই বাই চার, তাহলে আর ট্রান্সপোজ হয়ে যাবে কি চার বাই দুই। তাহলে ওই কনসেপ্ট থেকে আমরা এটা বলতে পারি গুণফলের মাত্রা হয়ে যাবে পাঁচ বাই দুই। অয়ক্ষ এবং এত বিন্দু থেকে যদি কে কমা ওয়ান বিন্দু দূরত্ব সমান হয়ে যায় কে এর মানটা কত? আমি চিত্র আঁকা ট্রাই করি। এটা হচ্ছে অয়ক্ষ, তাহলে অয়ক্ষ থেকে এই কে কমা ওয়ান, বুঝছো, এই বিন্দুটা যতটুকু দূরে আছে, আমি চিন্তা করলাম ফোর কমা ফাইভ থেকে বিন্দুটা ঠিক ততটুকু দূরে আছে। তাহলে অয়ক্ষ থেকে কতটুকু দূরে আছে এই পরিমাণ, এটা কিন্তু এই বিন্দুটার ভুজের পরিমাণটাকে বোঝায়। তাহলে ভুজ দিলাম ইকুয়ালস টু রুট ওভার যে দুইটা বিন্দুর নর্মাল যে প্রসিডিউর যেভাবে বের করি আর কি, এটা অ্যাপ্লাই করতে হবে। One minus five whole square হয়ে যাবে। এবার স্কোয়ার করে দাও, K square equals to K square plus ষোলো মাইনাস এইট কে প্লাস ষোলো। তারপর আমরা বলতে পারতেছি দুইটা কে স্কোয়ার ভ্যানিশ, তাহলে minus eight K equals to হয়ে যাবে মাইনাস থার্টি টু, অর্থাৎ কে এর মান হয়ে যাবে ফোর। এই ম্যাথটাতে বলা আছে তেরো বাই দুই ঢাল বিশিষ্ট সরলরেখার উপর লম্ব এবং এত বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করো। আমরা এরকম একটা ফরম্যাট জানতাম, যদি একটা সরলরেখার এম মানে ঢাল জানি এবং একটা বিন্দু জানি, তাহলে ইকুয়েশন হয়ে যায় y minus y one equals to m into x minus x one. এখন ঢালটা কি আসলে এইটা না, যে সরলরেখাটা বের করতে বললো সেটা হচ্ছে কি এই ঢাল বিশিষ্ট সরলরেখার উপরে লম্ব রেখা, বুঝছো? তাহলে নতুন যে রেখাটা বের করতে বললো তার ঢাল হবে মাইনাস টু বাই থার্টিন। এই বিষয়টা যারা বোঝে নাই তাদের জন্য বলি যে দুইটা লম্ব রেখার ঢালে গুণফল অলওয়েজ কি হয়ে যাবে মাইনাস ওয়ান। দেখো এই দুটো গুণ করে দেখো মাইনাস ওয়ানই আসবে, এই কারণে আমরা এটা দিচ্ছি। তারপর বিন্দুটা জানি মাইনাস থ্রি কমা ওয়ান, তাহলে আমরা যদি সবটা অ্যাপ্লাই করি y minus one equals to কি minus two by thirteen x plus three. যদি সলভ করি আমরা thirteen y minus thirteen equals to minus two x minus six, তাহলে আমরা বলতে পারতেছি two x plus thirteen y minus seven equals to zero. K minus one into x plus k plus one into y equals to minus seven এবং seven x plus nine y equals to zero. সরলরেখা যদি পরস্পর সমান্তরাল হবে, যদি কে এর মানটা কত হয়? তো দুইটা রেখা যদি পরস্পর সমান্তরাল হয়, আমরা মনে রাখবো যে দুইটা সরলরেখার এক্স এর সহগের অনুপাত সমান সমান কি হয়ে যাবে? ওয়াই এর সহগের অনুপাত। আর যদি বলে দুইটা সরলরেখা হুবহু সেম অর্থাৎ একই, তখন চিন্তা করতে হবে এক্স এর সহগের অনুপাত সমান সমান ওয়াই এর সহগের অনুপাত সমান সমান ধ্রুবকদের অনুপাত। বাট এখানে তো শুধুমাত্র বলছে সমান্তরাল, তাহলে আমরা চিন্তা করব এক্স এর সহগের অনুপাত সমান সমান ওয়াই এর সহগের অনুপাত। তো আমরা গুণ করে পাবো nine k minus nine equals to seven k plus seven. তাহলে ওই কনসেপ্ট থেকে আমরা পাচ্ছি টু কে ইকুয়ালস টু কত? ষোলো, তার মানে কে এর মান কত? আট। Okay, x equals to three tan theta এবং y equals to two sec theta অধিবৃত্তের কার্তেশীয় সমীকরণ কত? তাহলে এখানে কিন্তু থিটা দিয়ে দিচ্ছে, অর্থাৎ কি সেটা হচ্ছে থার্ড পার্টি টাইপ অনেকটা math, পারামিতিক সমীকরণ। তো এই পারামিতিক সমীকরণ বের করার নিয়ম হচ্ছে থিটাটাকে ভ্যানিশ করে এক্স এবং ওয়াই আনতে হবে। তো আমরা কি করবো, আমরা দুই পাশ থেকে প্রথমত টেন থিটা মানটা আলাদা করব এবং সেক থিটার মানটাকে আলাদা করে ফেলবো। তারপর চিন্তা করতে হবে এগুলোকে কীভাবে ভ্যানিশ করবো। দেখো দুইটাকে স্কোয়ার করে বিয়োগ করবো, কোনটা থেকে কোনটা স্কোয়ার করে বিয়োগ করবো? আমরা নাইন টেনে পড়েছিলাম sec square theta minus tan square theta equals to কি ওয়ান। তারপর আমরা জাস্ট মানগুলো বসাই দিই, তাহলে ওয়াই স্কোয়ার বাই কি ফোর আসতেছে, আর এখানে কি আসবে এক্স স্কোয়ার বাই নাইন আসতেছে, যার মান হচ্ছে ওয়ান। তো এটা যে অপশন আছে সেটা হচ্ছে আমার আকাঙ্ক্ষিত আনসার। তিনটি বিন্দু এত এত সমরেখ হয়ে যাবে যদি এক্স এর মানটা কিরূপ হয়। ওকে, তো তিনটা বিন্দু যদি সমরেখ হয়ে যায় তাহলে আমরা জানি কি প্রথম দুইটা বিন্দু যে ঢাল, লাস্টের দুইটা বিন্দু ঢাল সমান হয়ে যাবে, এটা তো আমরা জানি, তাই না? তারপর ওই কনসেপ্টে বলতে পারতেছি one plus two by x minus five equals to four minus one by minus one minus x. তা আমরা বলতে পারতেছি three by x minus five equals to কি three by minus one minus x. আর এর গুণ করে দিব আমরা minus three minus three x equals to কি আসবে থ্রি এক্স মাইনাস ফিফটিন। তাহলে ওই কনসেপ্টে বলতে পারতেছি minus six x equals to কি হয়ে যাবে মাইনাস বারো, অর্থাৎ এক্স এর মান হয়ে যাবে টু। এত বিন্দুগামী এবং এক্স অক্ষের উপর লম্ব রেখার ইকুয়েশন কি? আচ্ছা চিত্র আঁকি ট্রাই করে আমরা এই ম্যাথটা চিত্র আঁকি করবো। এক্স অক্ষের উপর লম্ব বলছে, আচ্ছা ধরলাম এক্স অক্ষের উপর লম্ব, তাহলে এক্স অক্ষের উপর লম্ব রেখার ইকুয়েশনগুলো হয় হচ্ছে এক্স ইকুয়ালস টু এ। তাহলে এখানে কোনটা মিসিং? শুধুমাত্র এর মানটা মিসিং, এবং বলছে কিন্তু টেকনিক্যালি এই বিন্দুটা এই রেখা উপর অবস্থান করতেছে, তাহলে এটা দিয়ে সিদ্ধ হয়ে যাওয়ার কথা। তাহলে ফোর ইকুয়ালস টু আমরা এ বলতে পারতেছি, তার মানে কি এর মানই তো ফোর, তাহলে ইকুয়েশন দাঁড়াচ্ছে x equals to four. Two comma one বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত অয় অক্ষকে স্পর্শ করে, এক্ষেত্রে এক্স অক্ষ থেকে খণ্ডিত অংশের দৈর্ঘ্যের পরিমাণটা আসলে কি আসবে একটু চিন্তা করে আমরা বৃত্তটা বাইর করা ট্রাই করবো আগে। আমরা জানি এক্স অক্ষ থেকে খণ্ডিত অংশের সূত্র ছিল two root over g square minus c. এখন চিন্তা করতে হবে যেহেতু অয় অক্ষকে স্পর্শ করছে তাহলে সি এর মান কিন্তু এফ স্কোয়ার হয়ে যাবে শর্ত অনুযায়ী, তাই না? এগুলো তো আমরা জানি। তাহলে এখন চিন্তা করো যে জি স্কোয়ারের মানটা কত, ফোর হচ্ছে না, কারণ এখানে তো মাইনাস জি এর মান হচ্ছে টু, তাহলে জি স্কোয়ার মান হচ্ছে ফোর আর মাইনাস এফ এর মান হচ্ছে ওয়ান, তাহলে এফ স্কোয়ার মান কত ওয়ান হয়ে যাবে, অর্থাৎ আমরা সেটা বলবো টু রুট থ্রি। একদম সোজা একটা math ছিল।
একটি বৃত্তের ব্যাসার্ধ যদি চার সেন্টিমিটার এবং বৃত্তচাপ কেন্দ্রে ছাপ্পান্ন ডিগ্রি কোণ তৈরি করে, বৃত্তচাপের দৈর্ঘ্য কত হবে? নাইন টেন পড়েছিলাম যে S equals to R theta একটা ফর্মুলা। এখানে আর এর মানটা হচ্ছে চার সেন্টিমিটার আমি দিলাম, আর কেন্দ্রে কিন্তু ছাপ্পান্ন ডিগ্রি কোণ তৈরি করছে। তো ওই ছাপ্পান্নটাকে আমাকে রেডিয়ানে নিতে হবে, আর আমরা জানি এক ডিগ্রি সমান সমান কি পাই বাই একশো আশি রেডিয়ান। তাহলে এটা রেডিয়ানে নেওয়ার জন্য ছাপ্পান্ন ইন্টু পাই বাই একশো আশি আনাই লাগবে, তাই না? তারপরে তুমি হিসাবটা করবা, তারপর যেটা আসে সেটাই আনসার। এই ম্যাথটা জানার আগে আমার এই কনসেপ্টটা জানা উচিত যে সাইন, কস, সেক এবং কসেক এই চারটার জন্য যে মৌলিক পর্যায়, মৌলিক পর্যায় হচ্ছে টু পাই, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। আর বাকি যে দুইটা আছে ট্যান এবং কট, তাদেরই মৌলিক পর্যায় হচ্ছে শুধুমাত্র পাই, অর্থাৎ একশো আশি ডিগ্রি। ওকে, তাহলে এই ম্যাথটা আমরা ট্রাই করব একশো আশিতে কনভার্ট করার জন্য, কারণ একশো আশি বা তার গুণিতক, তাহলে তিনশো ষাটও তো তার গুণিতক, তাই না? এখন একটা বিষয় কিন্তু আমরা জানি যে এই যে এক হাজার আশি, এই এক হাজার আশি কিন্তু টু পায়ের কত গুণিতক বলো তো? তিন গুণিতক, তাই না? আচ্ছা, তার মানে এই এক হাজার আশি হচ্ছে পায়ের ছয় গুণিতক বলা যায় কিনা? কারণ পাই ইন্টু ছয় মানে কিন্তু এক হাজার আশি আসে। তাহলে আমরা এটা কনভার্ট করতে পারি, কী হবে? মাইনাসটা আগে দিয়ে দাও, তারপর লিখতে পারি এক হাজার আশি মাইনাস একশো পঁয়ত্রিশ, লেখা যায় কিনা? কারণ এটা মানে তো নয়শো পঁয়তাল্লিশ আর মাইনাসটা আছে সামনে দিচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে এক হাজার আশি দিয়ে লাভটা কি হলো? মৌলিক পর্যায় মানে কি? তার কোনো ইফেক্ট ফেলাবে না, এই অ্যাঙ্গেলটার কোনো ইফেক্ট থাকবে না এখানে। তাহলে আনসার আপাতত হয়ে যাবে টেন একশো পঁয়ত্রিশ, আর টেন একশো পঁয়ত্রিশের মান আমরা কত জানি? Minus one. আচ্ছা, যদি sine theta plus cos theta যদি রুট টু হয়ে যায় তো থিটা মানটা কত হবে? তাহলে এই রেঞ্জের মধ্যে আমাকে চিন্তাগুলো করতে হবে। এই টাইপের ম্যাথগুলো পাইলে আমরা হচ্ছে অপশন টেস্ট করা ট্রাই করবো। যদি আমরা এখানে নাইনটি বসাই দিই, সাইন নাইনটি মান তো হচ্ছে এক আর কস নাইনটি মান তো জিরো, এটা কোনোদিন রুট টু হবে না। যদি আমরা পাই বাই থ্রি বসাইতাম তাহলে সাইন পাই বাই থ্রি মানে কি সিক্সটি, অর্থাৎ রুট থ্রি বাই টু, আর এটা কি ছিল ওয়ান বাই টু, এটা হওয়ার কোনো সুযোগ নাই। তুমি যদি পাই বাই ফোর বসাইতা, এটা ওয়ান বাই রুট টু, এটা ওয়ান বাই রুট টু। তো খেয়াল করে দেখো রুট টু আর উপর থাকে টু, অর্থাৎ আলটিমেটলি কাটাকাটি করে রুট টু চলে আসে। তাহলে আমার আনসার কোনটা? তিন নাম্বারটা। দেখো ডিও বাই ডিএক্স এর মানটা কত চাইছে, তার আগে তোমার ওয়াই এবং এক্স এর মানটা তো বের করে নিতে হবে। তবে এই ডাক থেকে ওয়াই এর মানটা যদি বের করতে চাই তাহলে কিন্তু আমরা পাচ্ছি cos inverse one minus t square by one plus t square, এবং এক্স এর মান পাচ্ছি sine inverse two t by one plus t square. মজার ব্যাপার হচ্ছে এটা মানে হচ্ছে টু ট্যান ইনভার্স টি, এটা হচ্ছে কি টু ট্যান ইনভার্স টি, সূত্রগুলো কিন্তু আমরা পরিচিত। তাহলে আমাকে যদি এরকম প্রশ্ন করে যে ডিডিএক্স অফ এক্স মানে কি ওয়ান বলি না, মানে কি যার সাপেক্ষে তোমাকে অন্তরীকরণটা করতে বলবে ফাংশন যদি ওইটাই থাকে উত্তর হয়ে যায়। তাহলে এখন বললো ওয়াই এর সাপেক্ষে এক্স এর, ওয়াই কোনটা ছিল টু ট্যান ইনভার্স টি, কাকে অন্তরীকরণ করতে বলছে টু ট্যান ইনভার্স টি কে, তাহলে উত্তর কত হয়ে যাবে? উত্তর হয়ে যাবে ওয়ান। একটি গাড়ি সোজা রাস্তায় টি সেকেন্ডে এত মিটার অতিক্রম করলে পাঁচ মিনিট পর তার ব্যাগ কত হবে? এর কি তার সরণের একটা ইকুয়েশন দিয়ে দিচ্ছে, তাই না? আমরা কিন্তু জানি টি এর সাপেক্ষে যদি সরণের আমরা অন্তরীকরণ করি তাহলে কিন্তু ভেলোসিটি পাবো। তো তাকে ডিডিটি করে ফেলে আমরা, তো ডিডিটি করলে আমরা ভেলোসিটি পাবো এবং তার মানটা হচ্ছে three plus one by four t. কত মিনিট বললো? পাঁচ মিনিট বললো। তো পাঁচ মিনিট মানে কয় সেকেন্ড? পাঁচ মিনিট মানে হচ্ছে তিনশো সেকেন্ড। তাহলে আমরা বলতে পারি থ্রি প্লাস তিনশো ভাগ চার। এখন কেন আমি সেকেন্ডে নিলাম? কারণ এককগুলো কিন্তু সবগুলো সেকেন্ডে দেওয়া আছে। এই তিনশোকে যদি আমি চার দিয়ে ভাগ দিই তাহলে আমি এখানে আনসার পাবো হচ্ছে কত? পঁচাত্তর। আর পঁচাত্তর তিন মেরে কত হয়ে যাবে? আটাত্তর। উত্তর হচ্ছে আটাত্তর এম এস ইনভার্স ওয়ান।
এক্স ইকুয়ালস টু জিরো বিন্দুতে এই লেখচিত্রে স্পর্শকের সমীকরণটা আসলে কত হবে? ওকে, তা প্রথমত হচ্ছে তার ডিওয়াই বাই ডিএক্স এর ফাংশনটা বের করে নিতে হবে। তো আমরা জানি যদি কোনো একটা ঢাল দেওয়া থাকে এবং যদি কোনো একটা বিন্দু দেওয়া থাকে আমরা কিন্তু ইকুয়েশনগুলো বের করতে পারি। আর স্পর্শকের ক্ষেত্রে এই ঢালের মান হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স এর একটা ভ্যালু। তাহলে আমরা এখান থেকে ডিওয়াই বাই ডিএক্স এর মানটা বের করতে হবে। তাহলে ওয়াই ওয়ান মানে কি বলতে পারি? One plus e to the power x. Okay, কোন বিন্দুতে? এক্স ইকুয়ালস টু জিরো বিন্দুতে। যদি এক্স এর মানটা জিরো বসাই দাও তাহলে কিন্তু এটা টু আসে, ঠিক আছে, টু আসে। এখন এখানে বিন্দুটা তো লাগবে, এটা তো আমি ডিওয়াই বাই ডিএক্স এর মানটা আপাতত পাইলাম যে টু। এখন বিন্দুটা কত? বিন্দুটা কেমনে বের করবো? এক্স ইকুয়ালস টু যে জিরো দেওয়া আছে এটা আমরা এখানে বসাই দিব। তুমি যদি এক্স এর মানটা জিরো বসাই দাও, zero plus e to the power zero, R E to the power zero বলতে তো আমরা ওয়ান বুঝি, তাহলে এখান থেকে আমরা বিন্দুটা পাচ্ছি জিরো কমা ওয়ান এবং ঢালের মান পাই গেছি টু। তাহলে ইকুয়েশন হচ্ছে y minus one equals to কি two into x minus zero, অর্থাৎ y minus one equals to কি টু এক্স। তাহলে আমরা বলতে পারতেছি ওয়াই ইকুয়ালস টু কি টু এক্স প্লাস ওয়ান। এখন এখানে বললো এক্স এর কোন বাস্তব মানের জন্য এটা গরিষ্ঠ মান থাকবে, মানে এক্স এর মানগুলো বের করতে হবে। আমরা কিন্তু জানি গরিষ্ঠ মান মানে কি লঘুমান গুরু মানে এই টাইপগুলোতে ফাংশনটার একবার ডিডিএক্স করতে হয়। তো ডিডিএক্স করার পরে যে ফাংশনটা আমরা পাবো তাকে কি করা লাগে? তাকে জিরো ধরা লাগে। তো জিরো ধরলে আমরা এক্স এর মানটা ইজিলি পেয়ে যাই। তো এখান থেকে আমরা এক্স এর মানটা পেলাম কত? Three by two. তারপরে এই যে এক্স এর যে ভ্যালুটা আমরা পাইছি এই ভ্যালুটা আমরা মেইন ফাংশনে বসাই দেবো। ওকে, মেইন ফাংশনে বসাও, তাহলে three into three by two minus three by two whole square plus four, আমরা হিসাবটা করবো। তাহলে নাইন বাই টু থাকতেছে, এখানে কি থাকবে nine by four plus four. যদি আমরা ফোর লসাগু নিই তাহলে কিন্তু এখানে থেকে আঠারো মাইনাস নাইন প্লাস ষোলো থাকতেছে, তাহলে নাইন প্লাস ষোলো ভাগ চার অর্থাৎ পঁচিশ ভাগ চার। এই ম্যাথটা এই ম্যাথটার একদম কমন একটা math, প্রত্যেকটা ভার্সিটিতে কিন্তু একবার হলেও আসে এবং এবছর কিন্তু কয়েকবার আসছে। এই ম্যাথটা সলভ করো কি হবে? এই ম্যাথটা সলভ করার নিয়ম হচ্ছে তুমি রুটের ভিতর প্রথমত একটা ব্র্যাকেট আগে মাইনাস কমন নিবা, তারপর এক্স মাইনাস টু এক্স লিখে দাও, প্লাস ওয়ান লিখে দাও। এমনকি প্লাস ওয়ান করছে আলটিমেটলি না, মাইনাসটার কারণে হিসাব করলে কিন্তু এটা মাইনাস করছি, এক্সট্রা প্লাস ওয়ান করতে হবে ব্যালেন্স করার জন্য। তাহলে এটার সাথে তার কোনো তফাৎ নাই। আপার লিমিট লোয়ার লিমিট আমি পরে দিব। তারপর আমি বলতে পারতেছি এটা root over one minus x minus one whole square ফর্মেটে। তো এটা থাকলে জানি কি উত্তরটা উত্তর হয়ে যায় sine inverse x by a এই ফর্মেটে। আচ্ছা, এই পর্যন্ত যারা বুঝো নাই তারা অবশ্যই সূত্রের সাথে পরিচিত যে integration dx by root over a square minus x square, তাই না? এটা কিন্তু এই ফর্মেটে আছে। তারপর আপার লিমিট লোয়ার লিমিট যদি আমরা অ্যাপ্লাই করি, একবার ছিল ওয়ান, একবার ছিল কত জিরো। তুমি যদি এখানে ওয়ান বসায় দাও তাহলে কি থাকতেছে সাইন ইনভার্স জিরো, দেন সূত্রের মাইনাস, তারপর আমরা জিরো বসাবো। জিরো বসালে কি থাকে সাইন ইনভার্স মাইনাস ওয়ান। এখন মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে না, তা আলটিমেট উত্তর হয়ে যাবে কি pi by two. Y square equals to ষোলো এক্স এবং Y equals to four x এর আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল। এটা হচ্ছে শর্টকাটগুলো যোগজীকরণের ক্ষেত্রফল নির্ণয়ের। কোনটা? এই যে y square equals to four x এবং যদি y equals to m x বলে, এই দুইটা মিলে আবদ্ধ ক্ষেত্রফল হচ্ছে eight by three a square by m cube. তার উত্তরটি কি আসবে এইট বাই থ্রি তো আমি দিব, এর মানটা কত? এত four into four into x, তাই না? ফোর এবং এক্স এর মাঝখানে তো এটা থাকে, তাহলে এর মান হচ্ছে কি ফোর, ফোর স্কোয়ার দিলাম, আর এম এর মানটা কত ফোর, অর্থাৎ ফোর কিউব। এখন এখানে অন্য কোনো হিসাব করা যাবে না, কাটাকাটি করে তুমি জাস্ট এখানে একটা ফোর থাকবে, হিসাবটা করতে হবে, এটা কাটাকাটি করো টু, অর্থাৎ উত্তর হচ্ছে কত টু বাই থ্রি।
জটিল সংখ্যা থ্রি I এর পোলার রূপটা কত হবে? আচ্ছা, এটা হচ্ছে কি kind of minus N I ফরম্যাটের মতো। আমি শিখেছিলাম যদি বলে এন I এর আর্গুমেন্ট, তো এন এর আর্গুমেন্ট যদি চিন্তা করতে চাই, এন এর আর্গুমেন্টটা হয়ে যাবে পজিটিভ পাই বাই টু, আর মাইনাস এন এর আর্গুমেন্ট হয়ে যাবে কি মাইনাস পাই বাই টু। আর মাইনাস পাই বাই টুর অপর নাম হচ্ছে কি জানো দুইশো সত্তর ডিগ্রি। কেমনে? দেখো, আমরা যদি ঘড়ি কাটার বিপরীত দিকে চিন্তা করি তাহলে সেটা হচ্ছে কত? দেখো দুইশো সত্তর হচ্ছে এই পয়েন্টে, আর যদি আমরা ঘড়ি কাটার দিক দিয়ে আসি এটা তো এই পয়েন্টে, তাহলে এটা কত? এটা হচ্ছে মাইনাস নাইনটি। এভাবে যদি আমরা আগাই, আর এভাবে যদি আমরা আগাইতাম তাহলে এটা কত হইতো? দুইশো সত্তর ডিগ্রি। আশা করি বুঝছো। বোঝার পরে পোলার রূপ চাইছে। পোলার রূপ মানে কি? আর থিটাতে কনভার্ট করা। তারপর যদি আর এর মানটা বের করতে চাই, রুট ওভার বাস্তব অংশ স্কোয়ার প্লাস অবাস্তব অংশ কি স্কোয়ার করতে হবে, তাহলে কিন্তু তিনই আসে। তাহলে আমরা এখানে কি পাইলাম? আর এর মান পাইলাম হচ্ছে কত? তিন, এবং যে থিটা মানটা পাইছি সেটা ধরলাম হচ্ছে মাইনাস পাই বাই টু, এটা উত্তর হইতে পারে, অথবা তিন কমা দুইশো সত্তর ডিগ্রি হইতে পারে। ঠিক আছে, তাহলে এখন তো তিন তো এখানে সব জায়গায় আছে, বাট অ্যাঙ্গেলটা দুইশো সত্তর কোথাও নাই, তার মানে কি উত্তরটা এখানে নাই। যদি এখানে ডাকটা এরকম থাকতো three e to the power three pi by two into i, তখন কিন্তু এটা গ্রহণযোগ্য হইতো। কেন? কারণ এখানে তিনও আছে, এখানে কি আছে, অ্যাঙ্গেলটাও আছে। এই ফর্মেট হচ্ছে এরকম পোলার রূপটা, যেখানে r e to the power theta i। ঠিক আছে, এখন একটা ত্রিঘাত ইকুয়েশন দিছে, তার মূলগুলো হচ্ছে আলফা বিটা গামা হলে one by alpha plus one by beta plus one by গামার মানটা কত হবে? ওকে, আমরা একটু লসাগু করে ট্রাই করি এটাকে। তাহলে আলফা বিটা গামা চলে আসবে, এখানে কি alpha beta beta gamma gamma alpha ফর্মেটে থাকবে। এখন ত্রিঘাতের ক্ষেত্রে আমরা যে দুই নাম্বার শর্ত যেটা জানতাম, অর্থাৎ দুইটা করে যে যোগফল হয়, তার মানটা কি ছিল? তার মান ছিল সি বাই এ। যদি আমরা এখানে সিটা কাউন্ট করি, সি কি ছিল? মাইনাস তিন, তাহলে মাইনাস তিন বাই ওয়ান অর্থাৎ মাইনাস তিন। আর গুণফলটা কি ছিল? গুণফল ছিল minus d by a. D কে ছিল? ডি ছিল একদম ধ্রুবকটা, অর্থাৎ মাইনাস ফোর, তাই না? ওকে, যদি আমরা সবগুলো হিসাব করি উত্তর চলে আসবে তিন বাই চার। একটা বিন্দুতে ফোরটি ফাইভ ডিগ্রি কোণে ক্রিয়াশীল পি এবং রুট টু বলে লব্ধি যদি রুট টেন হয়ে যায়, পি এর মানটা কত? ওকে, তা আমরা কিন্তু লব্ধির সূত্রগুলো কি জানি? R square, R square equals to একটা বল স্কোয়ার প্লাস আরেকটা ball square plus two into বল দুইটার গুণফল ইন্টু কস ওই অ্যাঙ্গেলটা ফোরটি ফাইভ। এখন এই কস অ্যাঙ্গেলের মানটা কত? কস অ্যাঙ্গেলের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে শুধুমাত্র এখানে টু পি থাকবে, এখানে কি টেন থাকতেছে। তাহলে আমরা বলতে পারতেছি p square plus two p minus eight equals to zero. তারপর জাস্ট মিডল ফ্যাক্টর করতে হবে, plus four p minus two p minus eight equals to zero. যদি আমরা এখানে পি কমন নেই, পি প্লাস ফোর পাচ্ছি, আর এখানে যদি আমরা মাইনাস টু কমন নিই, পি প্লাস ফোর পাচ্ছি। দেন আমরা বলতে পারি পি এর দুইটা মান, অর্থাৎ টু এবং মাইনাস ফোর, পজিটিভ টু হচ্ছে আনসার। একটি গাড়ি ফাইভ এম এস ইনভার্স ওয়ান সুষম ত্বরণে সোজা পথে চলে একশো মিটার দূরত্ব অতিক্রম করার পর বেগ হচ্ছে এত হয়ে যাচ্ছে, গাড়িটির ত্বরণ কত? তো এখানে তারা ইউ এর মানটা দিছে, ইউ ইউ হচ্ছে কত পাঁচ, ভি দিছে কত পঁচিশ, এস কতটুকু দিছে একশো। এখন চাইছে এর মানটা কত। তো সূত্র অ্যাপ্লাই করতে হবে, ভি স্কোয়ার ইকুয়ালস টু কি u square plus two S, যেহেতু সুষম ত্বরণ হয়েছে। তাহলে আমরা যদি এখানে এর মানটা বের করতে চাই তাহলে বলবো v square minus u square by two s. এখন ভি স্কোয়ারটা কত? পঁচিশ square minus five square by two into কত একশো হয়ে যাবে। এখন টোয়েন্টি ফাইভ হোল স্কোয়ার বলতে বুঝি আমরা ছয়শো পঁচিশ, আর এটা কত হবে পঁচিশ, আর নিচে হচ্ছে কত দুইশো। তাহলে ছয়শো পঁচিশ থেকে তুমি যদি পঁচিশ বাদ দাও ছয়শো থাকে, আর এখানে কি থাকে দুইশো থাকে, অর্থাৎ উত্তর হয়ে যাবে কত তিন। তাহলে এই তিন এম এস ইনভার্স ওয়ান হচ্ছে কি আমার ত্বরণের মানটা।